এখানে এক কথায় ছোট্ট করে বলে দিই, আমাদের যারা হাওড়া স্টেশন আছে, শিয়ালদা স্টেশন আছে কলকাতার মধ্যে বড় জাংশন, ঠিক অনেকটা সেই ধরনের বলতে পারেন। আর প্রত্যেকটা বাসের গায়ে লেখা থাকবে কোথায় যাচ্ছে, যেমন এটা যাচ্ছে ইউনিয়ন স্টেশন। এই হচ্ছে ইউনিয়ন স্টেশন লস অ্যাঞ্জেলেসের সুন্দর এক স্টেশন, রেলওয়ে স্টেশন, আর অপূর্ব ঝাঁ চকচকে। দেখুন সুন্দর ডেকোরেশনগুলো দেখুন, বসে একটু ওয়েট করতে পারেন। আর উপরে ঝাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে। টিকিট প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে রেট চার্ট মেট্রো রেলের। একদিনের জন্য নিতে গেলে পাঁচ dollar. Interior two by two seat আছে, আর সামনেই আছে প্রতিবন্ধীদের সিট। আর এই আমার দেখা হলো প্রথম hollywood highland. অবশেষে আমি পৌঁছে গেলাম আমার স্বপ্নের শহর los angeles. আগের পর্বে আপনারা দেখলেন কিভাবে আমি কলকাতা থেকে los angeles এলাম ভায়া দুবাই হয়ে। আর আজকে দেখাবো কিভাবে আমি যাব আমার হোস্টেল, যেটা আছে hollywood হাইল্যান্ডে। আর hollywood হচ্ছে লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত টুরিস্ট প্লেস। আজকে আমি প্রথমে যাব এই lax flyaway bus ধরে ইউনিয়ন স্টেশন, আর ইউনিয়ন স্টেশন থেকে মেট্রো ধরে আমি চলে যাব সোজা hollywood highland.
একবার লাগেজটা নিয়ে নেবো, নিয়ে এবার বাইরের দিকে যাব।
ঘড়ির সময় এখন অলমোস্ট সাড়ে তিনটের মতো বেজে গেছে। আমার ইমিগ্রেশন করতেই টাইমটা বেশি লেগেছে, যদিও ইমিগ্রেশনটা খুব স্মুথ ছিল, কিন্তু ছিল প্রচণ্ড লাইন। তা চলুন বাইরে থেকে যাওয়া যাক, গিয়ে ওখান থেকে একটা দেখে নিই কীভাবে আমি hollywood যেতে হবে। আমার হোস্টেল বুক করা আছে। তা চলুন বাইরে বেরিয়ে এসেছি। এবার এখান থেকে আমি নেব flyaway bus, যেটা সব থেকে সস্তায় আমি পৌঁছে যাব los Angeles union station. এখানে এক কথায় ছোট্ট করে বলে দিই, আমাদের যারা হাওড়া স্টেশন আছে, শিয়ালদা স্টেশন আছে কলকাতার মধ্যে বড় জাংশন, ঠিক অনেকটা সেই ধরনের বলতে পারেন। যেমন এখানে আরও যেমন স্টেশন আছে, যেমন Los Angeles Union Station, Chicago Union Station. আর এখান থেকে মোটামুটি সব ধরনের কানেক্টিভিটি পেয়ে যাবেন, যেমন বাস, রেল, মেট্রো, সব ধরনের সিস্টেম পাওয়া যাবে। আমি যতদূর এখানে জানতে পেরেছি যে এই বাস মোটামুটি প্রত্যেক আধা ঘন্টা ছাড়া ছাড়া চলে। আর এই পিলারের মধ্যে দেওয়া থাকে বাসের টাইমিং। আপনারা চাইলে স্ক্রিনটা পজ করে এই বাসিং বাসের টাইমটা দেখে নিতে পারেন। বাস ছাড়াও আপনারা চাইলে ট্যাক্সি করেও আপনারা চলে যেতে পারেন ইউনিয়ন স্টেশন। আর প্রত্যেকটা বাসের গায়ে লেখা থাকবে কোথায় যাচ্ছে, যেমন এটা যাচ্ছে ইউনিয়ন স্টেশন। আপনার যদি বড় কোনো লাগেজ থাকে তার জন্য লাগেজও রাখার ব্যবস্থা আছে, যেমন আমাদের কলকাতার যে ভলভো গাড়িগুলো হয় সেরকম পাশে লাগেজ রুমও আছে। তা চলুন ধীরে ধীরে বাসে ওঠা যাক। তা মোটামুটি এই হচ্ছে flyaway bus, two by two seat. তো চলুন একটা সিট দেখে বসে পড়ি, বেশি দূর না গিয়ে।
এছাড়া এই বাসে পেয়ে যাবেন ইউএসএ টাইপ পাওয়ার প্লাগ, ওপর দিকে লাইট আর এসি ভেন্টস। বাসের মধ্যে যে টিভিগুলো আছে দেখুন, পুরো পেপার দিয়ে ঢেকে রেখেছে, কোথায় যাচ্ছে সেই জাস্ট ইনফরমেশানই শুধু দেওয়া আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের বাস রওনা দিল ইউনিয়ন স্টেশনের উদ্দেশ্যে। আর এখন বাসের সিট অলমোস্ট ফিল আপ হয়ে গেছে, যেহেতু প্রত্যেকটা টার্মিনাল থেকে কিছু না কিছু প্যাসেঞ্জার উঠেছে। এই বাসের টিকিট আপনারা যখন উঠবেন গেটের কাছেই আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা মাল্টি কারেকশন কার্ড দিয়ে ট্যাপ করে নিতে পারেন, অথবা অনলাইনেও কেটে নিতে পারেন। এছাড়া যে এর ট্যাপ অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমেও আপনারা টিকিট বুক করতে পারেন। আর এখানে আপনাদের দিতে হবে বারো ডলার সেভেন্টি ফাইভ সেন্টসের মতন। আমি যে টাইমে গিয়েছিলাম মার্চের দিকে, সেই সময় ইন্ডিয়ান রুপিস ডলার রেট ছিল অলমোস্ট সাতাশি টাকার মতন। আর আমার পুরো ট্রিপে আমি ব্যবহার করেছি zero forex markup charge credit card, যেটা হচ্ছে ফেডারেল ব্যাংকের স্কেপিয়া কার্ড, যেটা খুব হেল্প করেছে। আর সঙ্গে ছিল বুক মাই ফরেক্সের multi currency card. Los Angeles airport থেকে ইউনিয়ন স্টেশনের দূরত্ব অলমোস্ট পঁচিশ কিলোমিটারের মতো। তবে কিন্তু এখানে সবাই মাইল ব্যবহার করে, কিলোমিটার কিন্তু ব্যবহার করে না। আর সময় লাগবে ওই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তবে দারুণ লাগছে এই প্রথম চোখের দেখা লস অ্যাঞ্জেলেস সিটি, এক অদ্ভুত লাগছে। সুন্দর চারিদিকে বড় বড় বিল্ডিং, পরিষ্কার ঝাঁ চকচকে রাস্তা, সুন্দর greenery. As per Google map বলছে মোটামুটি পৌঁছে গেছি ইউনিয়ন স্টেশনের কাছাকাছি। এবার মনে হয় নামতে হবে। চলুন, মোটামুটি এসে গেছি los Angeles union station. এবার ধীরে ধীরে বাস থেকে নামবো। এই দেখুন, আর বাস থেকে নেবে সোজা চলে যাব ইউনিয়ন স্টেশনের মধ্যে, যেখান থেকে আমি নেব আমার পরের গন্তব্যের জন্যে hollywood highland, সেটা হচ্ছে মেট্রো করে যাব। আর এই হচ্ছে মেট্রো রাস্তা এখানে দেওয়া আছে। আর আপনাদের একটু দেখিয়ে দিই বাইরের দিক দিয়ে ইউনিয়ন স্টেশনটা। এই হচ্ছে union station, লস অ্যাঞ্জেলেসের সুন্দর এক স্টেশন, রেলওয়ে স্টেশন। আর অপূর্ব ঝাঁ চকচকে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিশাল বড় স্টেশনটা। এখান থেকে চারিদিকে কানেক্টিভিটি আছে। আর এই পাশে যে বিল্ডিং, বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রোর হেডকোয়ার্টার বা মেট্রোলিংক যেটা আছে তার হেডকোয়ার্টার লস অ্যাঞ্জেলেসের। এক অপূর্ব জায়গা, আমার জীবনে প্রথম দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা থাকতে পারে। তা চলুন ধীরে ধীরে আমি ভেতরের দিকে যাই। এবার আপনাদের দেখাবো ইউনিয়ন স্টেশনের ভেতরের পজিশনটা। চলুন।
আমি পৌঁছে গেলাম los Angeles union স্টেশনের ভিতরে। সামনেই পেলাম ইনফরমেশান কাউন্টার। আপনার যদি কোনো ইনফরমেশান থাকে এখান থেকে আপনি অবশ্যই কালেক্ট করতে পারেন। চলুন আগের দিকে যাওয়া যাক। দেখুন সুন্দর ডেকোরেশনগুলো দেখুন, মানে অপরূপ লাগছে ডেকোরেশনগুলো। সামনের দিকে আছে ডিপার্চার অ্যারাইভেল বোর্ড, আর এইটা হচ্ছে ধরতে পারেন লাউঞ্জ এরিয়া, যেখান থেকে বসে একটু ওয়েট করতে পারেন। আর ওপরে ঝাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে। না আছে এখানে কোনো পানের গুটকার পিক, না আছে পান পরাগের পিক, আর না আছে হকারদের আনাগোনা। সুন্দর নিট অ্যান্ড ক্লিন সত্যি। এবার আমি চলে যাব ধীরে ধীরে মেট্রো কাউন্টারের কাছে। এটা হচ্ছে মেট্রো লিঙ্কের ডিসপ্লে বোর্ড। আমাদের যেরকম Howrah local, Bongaon local, Bardhaman local থাকে, ঠিক সেরকমই। আপনার স্টেশনের মধ্যে থেকে যদি কিছু স্ন্যাক্স বা কিছু কেনার থাকে, এরকম দোকান পেয়ে যাবেন। আর এরকম দোকান থেকে আপনারা কিছু কেনাকাটা করে নিতে পারেন। সোজা গেলে আমি পেয়ে যাব মেট্রো, ডান দিকে আছে অ্যামট্র্যাক। আর আজকের আমি যে লাইনটা নেব সেটা হচ্ছে বি লাইন বা রেড লাইন, যেটা ধরে আমি চলে যাব মেট্রো হাইল্যান্ড। তা চলুন এখান থেকে আগে আমি নেব ট্যাপ কার্ড। যে ট্যাপ কার্ডটা হচ্ছে মেট্রোর জন্য আমাকে নিতে হবে, যে কার্ডের দিয়ে আমি মেট্রো যাতায়াত করব। যেমন কলকাতায় আছে মেট্রো কার্ড, সেরকম এখানে আছে ট্যাপ কার্ড। আগে আমি এখান থেকে ট্যাপ কার্ড নেব, নিয়ে চলে যাব মেট্রোর দিকে। এই মেট্রো লাইন থেকে দুটো মেট্রো লাইন চলে, একটা হচ্ছে রেড লাইন বা বি লাইন, আর একটা হচ্ছে পার্পল লাইন। তো আজকের আমি যেটা যাব সেটা হচ্ছে রেড লাইনে, নর্থ hollywood. চলুন ধীরে ধীরে আমি এসকেলেটর ধরে নিচে নেমে যাব। নিচে নেমে আগে প্রথমে রিচার্জটা করিয়ে নেব, তারপর যাব মেট্রোতে।
Money over there.
আর এই হচ্ছে রেড লাইন মেট্রো লাইনের ম্যাপ, আর এই হচ্ছে রুট। আমরা যাব রেড রেড লাইন ধরে বা বি লাইন ধরে। তা চলুন, আগে আমাকে ট্যাপ কার্ডটা রিচার্জ করে নিতে হবে। রিচার্জ প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে রেট চার্ট মেট্রো রেলের। একদিনের জন্য নিতে গেলে পাঁচ ডলার, আর সাত দিনের জন্য নিতে গেলে আঠারো ডলার পড়বে। আর নর্মাল ওয়ান পিটের বেস ফেয়ার যেটা আছে সেটা আছে one dollar seventy five cents, আর ট্যাপ কার্ডের জন্য পড়বে দু ডলার। তা ঠিক আছে, চলুন আমি পাঁচ ডলার দিয়ে রিচার্জটা করিয়ে নিই। আমি অলরেডি ট্যাপ কার্ড নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে এই ভেন্ডিং মেশিন থেকেও ট্যাপ কার্ড সঙ্গে রিচার্জ দুটোই করে নিতে পারেন বা দুটোই নিয়ে নিতে পারেন।
রিলোড ট্যাপ কার্ড এখানে হবে। প্রথমে ট্যাপ কার্ডটা আপনি দিয়ে দিন এখানে, এই ট্যাপ কার্ডটা। এবার কি করবেন, স্টোর ভ্যালু হবে এখানে। এবার কত ডলার দিতে চাইছেন, আমি দেবো ধরুন না পাঁচ ডলার। এখানে হচ্ছে পাঁচ টিপে দিন। এবার এখানে হচ্ছে, এবার এখানে ক্যাশও দিতে পারেন, store value, we accept cash and credit card. আমি যেহেতু হচ্ছে ক্রেডিট কার্ড দেবো, ক্রেডিট কার্ড এখানে হচ্ছে ক্রেডিট কার্ড দিলাম, হ্যাজ বিন লোডেড হয়ে গেছে, ফিনিশ, লোড হ্যান্ড করে দিয়েছে, ফিনিশ। আপনি যে প্রিন্ট রিসিপ্ট চান, প্রিন্ট রিসিপ্ট দিয়ে দেবে এখানে, এই দেখেন প্রিন্ট রিসিপ্ট দিয়ে দিয়েছে।
চলুন রিচার্জ হয়ে গেছে, এবার আমি ট্যাপ করে চলে যাব ভিতরে। আর এই হচ্ছে মেট্রোর নিচে যাওয়ার রাস্তা, সামনের সিঁড়িতে নিচে চলে যাব। এই সামনে লেখা আছে North Hollywood to North Hollywood, আর একটা আছে টু উলসায়ার বা ওয়েস্টার্ন, আর এখানে লেখা আছে union station. আর স্টেশনটা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, না আছে কোথাও গুটকার পিক, পানের পিক, আর না আছে কোনো হকারের ঝামেলা। কোথাও কিছু আপনারা হকার দেখতে পাবেন না। আর এ হচ্ছে yellow line, yellow line cross করা যাবে না অ্যাজ it is. আর সামনেই পুলিশ দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই, যেমন খুশি ভিডিও করতে পারেন, বরঞ্চ খুব হেল্পফুল। আমি তো অনেক ভিডিও তুললাম, এদের সাথে সেলফিও তুললাম। তা ঠিক আছে, দেখে নিই কোন ট্রেনটা যাবে। আর এই হচ্ছে এই লাইন থেকে আমি যাব নর্থ hollywood এর দিকে।
মানে এখান থেকে ইউনিয়ন স্টেশন থেকে যেসব ট্রেনগুলো নর্থ hollywood এর দিকে যাচ্ছে সেটি যাবে hollywood highland যাবে, আর একটা যাবে উইলশায়ার। নর্থ hollywood এর জন্য প্রথম ট্রেন আসবে চার মিনিটের মধ্যে, আর তারপরের ট্রেনটা আসবে আঠাশ মিনিটের মধ্যে, যেটা এখানে অলরেডি ডিসপ্লেতে ডিসপ্লে করেছে। ঠিক আছে, দেখি এবার বাই ট্রেনের জন্য ওয়েট করি। আর এই হচ্ছে মোটামুটি ইউনিয়ন স্টেশনের মেট্রো স্টেশন। আমাদের কলকাতা মেট্রোর মতন আন্ডারগ্রাউন্ডে আসতে হবে, আন্ডারগ্রাউন্ড থেকে আমাদের ট্রেন ধরতে হবে। তার লোকজন খুবই অল্প। যা কিছুক্ষণ পরেই আমার ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে। গেট খুলে গেছে, এবারে ধীরে ধীরে উঠে বসি। এই হচ্ছে মেট্রোর interior, two by two seat আছে, আর সামনেই আছে প্রতিবন্ধীদের সিট। মেট্রো এবার আমাদের ছেড়ে দেবে, গেট মোটামুটি বন্ধ হয়ে গেছে। মেট্রো মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই। তা ঠিক আছে, এখান থেকে আমার এই ইউনিয়ন স্টেশন থেকে আমার যেতে সময় লাগবে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। আর এখানে দেখুন আমাদের কলকাতা যেরকম মেট্রোতে দেওয়া থাকে পরপর স্টেশনের নাম, এখানেও দেওয়া আছে। union station থেকে আমি চলে যাব একেবারে hollywood highland. পৌঁছে গেলাম hollywood highland. আর এখান থেকে আমি দেখে নেব আমার হোস্টেলটা। অলরেডি আমি বুক করে রেখেছি বুকিং ডট কম থেকে। আমার পরে পর্বে আছে কীভাবে আমি বুক করলাম হোস্টেলটা আর কত কি ভাড়া নিল, সব ডিটেলস নিয়ে আসবো। আর এই দেখুন, এই হচ্ছে hollywood highland metro station. আর এই ট্রেনটা চলে যাবে পরের গন্তব্যে নর্থ hollywood এর দিকে। এই হচ্ছে hollywood highland. আমাদের কলকাতারই মতন অনেকটা স্কেলেটার করে আবার আমাকে ওপরে উঠে যেতে হবে। উঠে গিয়ে আমি চলে যাবো একেবারে আমার হোস্টেলে, গিয়ে একটু রেস্ট নেব। প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে।
এখানে আমি ট্যাপ কার্ড দিয়ে আবার আমি ট্যাপ করে বেরিয়ে যাব। প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, যেহেতু টাইমের জন্যে আরও বেশি শরীরটা খারাপ লাগছে। আগে গিয়ে আমি একটা রেস্ট নেব, কারণ ঘুম সব উল্টোপাল্টা হয়ে গেছে। এখন এখানে যদি দিন থাকে, আমাদের ইন্ডিয়াতে আছে রাত্রি, তা অলরেডি ব্যাকে ঘুম সব চটকে গেছে। তাই এসে গেছি আমার স্বপ্নের শহর লস অ্যাঞ্জেলেসের হলিউডে। আর এই আমার দেখা হলো প্রথম hollywood highland. আর আমার যে হোস্টেল আছে, এই যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের ঠিক অপোজিট দিকে বলতে পারেন আমার হোস্টেল। এই হচ্ছে হোস্টেলের গেট। ঠিক আছে, আজকের এই পর্যন্ত থাক। আসছি পরের ভিডিওতে, যেখানে থাকবে আমার হোস্টেল রিভিউ, কেমন ছিল আমার হোস্টেল। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।